আমি আজকে চিচিঙ্গা দিয়ে ডিম ভাজি করব। এই তো কড়াই বসাই দিছি, চিচিঙ্গা ভাজি ধুয়ে বসাই দিছি, কড়াইতে দিতেছি, সামান্য পানি দিতেছি। পানি দিয়ে এটা সেদ্ধ করে নেব ভালোভাবে। লবণ দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো সেদ্ধ হয়ে গেছে, পানি ছেঁকে নিব। পানি ছেঁকে নিয়ে চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানে তেল দিয়ে দিচ্ছি, একটু নেড়ে তেলটা গরম করে নিচ্ছি। এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি। ভেজে নেব হালকাই করে। ডিম ছেড়ে দেব, ডিম দিয়ে এগুলো ভেজে নেব, হালকা বাদামি করে নেব ভেজে। এখানে একটু সামান্য হলুদের গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হলে সুন্দরভাবে ভাজতে হবে। ভেজে নেওয়া হলে এখানে চিচিঙ্গা দিয়ে দেব। ছেঁকে রাখা আগে চিচিঙ্গা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালোভাবে নেড়ে নিতে হবে। প্রত্যেকটা ভালোভাবে মিশিয়ে একটু পর পর নাড়ান দিতে হবে। নেড়ে ভাজা ভাজা করে নেওয়ার আগে সামান্য জিরের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। দিয়ে আরেকটু নেড়ে চুড়ে নামিয়ে নিলাম। এই তো আমার ডিমে ভাজা চিচিঙ্গা ভাজি, খুবই মজা। একবার ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।